আসসালামু আলাইকুম সবাইকে। তো সকাল সকাল চলে যাচ্ছিলাম, সকাল না এগারোটা বাজে প্রায়, চলে গেলাম একটু মার্কেটে। যেহেতু আজকে ছয় রোজা, ছয় রোজা উপলক্ষে আর কি আগে করা ভালো, কারণ তখন অনেক ভিড় পড়ে যায়, বাচ্চাদের নিয়ে কিছু কেনা যায় না। তাও অল্প স্বল্প কিনবো, তারপর বাকিদের ওরা বাবা আর কি ঢাকার থেকে নিয়ে আসবে। তো এদিক দিয়ে হচ্ছে মার্কেটে যাচ্ছিলাম আর একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে। অনেকে হয়তো আমাকে দেখেন না ভিডিওতে, এটাই আমি আর আমার হাজব্যান্ড। এই যে আমার ছোট্ট একটা পরিবার, এই যে আমার মেয়ে, এই যে আমার ছেলে, আর ওই যে ওটা হচ্ছে আমার ননদের ছেলে, আমার ভাগ্না ছিল সাথে। তো ওইদিক দিয়ে এই যে দেখেন গ্রামের পরিবেশের রাস্তা এরকমই হয়, আপনাদের সাথে শেয়ার করলাম। আর মার্কেটে যাব, তো একটু ভিডিও নিয়ে নিচ্ছিলাম, হাসতেছিলাম আমার হাজব্যান্ড যে তুমি পাগলের মতো কি থেকে কি করো তুমি জানো। তা আমিও <laughs> ভাবলাম যে তাহলে আমিও তোমার সাথে দাঁড়াই, ও আমাদের ভিডিও করে দিক। একদম আমার মেয়ে তো অনেক খুশি ঈদের মার্কেট, মানে বাচ্চাদের কিন্তু মানে আনন্দই, বা ঈদ তো বাচ্চাদের জন্যই, তাই না? তো এদিকে হচ্ছে আমার ছেলের শরীর তেমন একটা ভালো ছিল না, তো আজকে আমার হাজব্যান্ড বাসায় থাকতে পারবে এই জন্য ভাবলো যে আমাদের জন্য কিনে দেখ, আর তার মা তারপরে যাদের যাদের দিবে তাদের জন্য সে ঢাকা থেকে কিনে নিয়ে আসবে।
বিয়ার আগে কিনা দিছে। এটাই তো, এই যে এটা।
এদিক দিয়ে হচ্ছে আমার মার জন্য আবার একটা কাপড় দেখতেছিলাম। তো এদিক দিয়ে যে কাপড়ের দোকানে বসছি, কাপড়গুলো কিন্তু অনেক নরম ছিল, কিন্তু এই কাপড়গুলো নেই নাই, অন্য কাপড় নিছি।
বসেন, হ্যাঁ, দুই মিনিট লাগবে।
আংটিটা দেখি, এই যে আংটিটা, এই আংটিটাও সুন্দর।
নিচে তো আমার পরীক্ষা দিল কেন?
তো এখন কিন্তু এক লাখ চল্লিশ হাজার, মানে বাইশ ক্যারেটের, আর একুশ ক্যারেটের হচ্ছে কত যেন বলছে আমার তেমন মনে নেই, সরি এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা ভরি ছিল এটা।
দেখি এই যে আংটি দেখি, এই যে এই যে।
আর আমার হাজব্যান্ড একটা রূপার ই বানাবে এই জন্য ই করতেছিল, এই যে আমার ভাগ্নে আবার একটু ভিডিও করতেছিল।
এই যে নিবা, এটি দিয়ে ক্লাব আছে।
তো যাই হোক, এখন কিন্তু বানাবো না, একটু দেখলাম আর কি, কদিন পরে বানানো হবে ইনশাল্লাহ। এই মার্কেটটা কিন্তু নতুন হইছে, এটা হচ্ছে
না নিলে এটি আমি ক্লাব নিলে
এই যে ফাতেমা।
পাঁচচর পদ্মা মার্কেট, এটা নতুন বানানো হয়েছে মার্কেটটা।
নিচে দোকান তান থেকে নিলাম, ওই দোকান থেকে। খাও।